قال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا। মোহাব্বতের সাথে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। মন শুধু যেতে চাই শুধু রই মদিনাই, মরুর দোলাল যেথাই নীরবে ঘুমাই, মরুর দোলাল যেথাই নীরবে ঘুমাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, উলামায়ে হযরত, তালাবায়ে ইজাম, সামনে উপস্থিত তাওহীদ জনতার একাংশ মুসলিম জনতা, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, আজকের এই মাহফিলের সম্মানিত পরিচালক এবং কমিটির সদস্যবৃন্দ, সামনে উপস্থিত সকল মুসলিমবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ তাআলার দরবারে যে রব্বুল আলামিন আমাদেরকে এই দিনের মজলিসে এসে হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মজলিসে এসে আমাদের সকলকে উপস্থিত করেছেন। এলাকার বহু মানুষ ছিল, কিন্তু সকলকে এই মজলিসে উপস্থিত হওয়ার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। যাদেরকে পছন্দ করেছেন, যাদেরকে ভালোবেসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই শুধুমাত্র এই মজলিসে উপস্থিত করেছেন। এজন্য সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছেন, কাব, তুমি আজকে কোরআন তেলাওয়াত করো, তোমার থেকে আমি কোরআন তেলাওয়াত শুনবো। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছ থেকে কোরআন তেলাওয়াত করবেন, যার কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছে সেই নাকি আমার কাছে কোরআন তেলাওয়াত শুনবে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জা পাইলেন। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে আমাকে কোরআন তেলাওয়াত শুনতে বলেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সন্তুষ্ট হয়েছিল যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পছন্দ করেছেন, তারকে ভালোবেসে তার নামটা উচ্চারণ করেছেন, সেজন্য সে অনেক বেশি আনন্দিত হয়েছিল। আমাদের এলাকায় বহু মানুষ রয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এখানে উপস্থিত হওয়ার সুযোগ দেননি। সুযোগ দিয়েছেন তাদেরকেই যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন। সুবহানাল্লাহ বলেন। সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ভালোবেসে এখানে নিয়ে এসেছেন, তার একমাত্র গোলাম হিসেবে পছন্দ করেছেন, সেজন্য সেই মহান রবের প্রতি ভক্তি করে ভালোবাসাটুকু এক জায়গায় করে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ সেই মহান মানবের প্রতি, যিনি জাহিলিয়াতের ভাঙ্গা স্তূপের উপর স্থাপন করেছে ইসলামী স্টেট, ইসলামী সমাজ, যিনি মানুষদেরকে সত্য এবং মিথ্যার ভিতরে ব্যবধান শিখিয়েছেন, সত্যকে গ্রহণ আর মিথ্যাকে বর্জন করতে শিখিয়েছেন, হালাল হারামের ভিতরে পার্থক্য শিখিয়েছেন, হালালকে গ্রহণ আর হারামকে বর্জন করতে শিখিয়েছেন, যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, সেই নবীর উম্মত হয়ে নিজেদেরকে ধন্য মনে করে সবটুকু ভালোবাসা এক জায়গায় করে আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, পাঠানোর সাথে সাথে আবার আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআল্লামুল ফারাইদা ওয়াল কুরআন ওয়াল হিকমাতা। আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মানুষদেরকে কোরআন শিক্ষা দাও, তোমরা মানুষদেরকে ফারাইজ শিক্ষা দাও, তোমরা মানুষদেরকে হিকমত শিক্ষা দাও, কারণ আমাকে অচিরেই উঠিয়ে নেওয়া হবে। এজন্য আল্লাহ রাব্বুল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিকমত শিক্ষা দেওয়ার কথা বলেছেন। যেই হিকমতটা শিক্ষা দেওয়ার কথা বলেছেন, যেই পথ পদ্ধতিটা শিক্ষা দেওয়ার কথা বলেছেন, এইটাই হলো সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা মাসে উপস্থিত করেছেন, আজকে হয়তো মাসের শেষের দিকে আমরা পৌঁছে গিয়েছি। এমন একটা মাসে এমন একটা মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত করিয়েছেন, যেই সময় আমরা দুনিয়ায় এসেছি, আমরা বসে আছি আজকের যেই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে এসেছিলেন আমাদেরকে সঠিক পথের দিক নির্দেশনা দেওয়ার জন্য, আমাদেরকে সঠিক পথে চলার জন্য, আমাদেরকে দ্বীনের উপর চলার জন্য, আমাদেরকে গুমরাহি থেকে ফিরে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে একজন নবী পাঠিয়েছেন, একজন নবী, একজন রাসূল প্রেরণ করেছেন। সে হলো আখির জামানার নবী, কুল কায়নাতের নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, তিনি বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এক হচ্ছে কিতাবুল্লাহি আর একটা হচ্ছে সুন্নাত রাসূলুল্লাহ। এই দুইটা জিনিস আমি রেখে যাচ্ছি, যদি কেউ এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারে, মা তামাসসাকতুম, সে কখনো পথভ্রষ্ট হবে না, সে কখনো পথভ্রষ্ট হবে না। সেজন্য দুইটা জিনিস আল্লাহর নবী বলতেছেন, দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস তোমরা সুন্দরভাবে আঁকড়ে ধরো। এমন কেমন ভাবে আঁকড়ে ধরবে? হযরত ইরবাজ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছে, দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরবে। কেমন ভাবে আঁকড়ে ধরবে সেখানে বলেছেন, আলাইকুম আলাইকুম ফিহি, তোমাদের ভিতরে রেখে যাচ্ছি, তোমরা যে জিনিসটা ধরবে সেটা এমন ভাবে ধরবে যেমনি ভাবে নির্দেশ দেওয়া হয়েছিল, একটা মানুষ যদি কোনো জিনিস যদি হাতে ধরে সেটা হাত থেকে ছাড়িয়ে যেতে পারে, যদি সে দাঁত দিয়ে কামড়ে ধরে সামনের দাঁত দিয়ে, তাহলে সেটাও ছাড়িয়ে যেতে পারে। কিন্তু যদি কোনো ব্যক্তি সেই জিনিসটা যদি যদি সে মাড়ির দাঁত দিয়ে চাবিয়ে ধরে, কামড়িয়ে ধরে, তাহলে এইটা ছাড়ানো সম্ভব নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিরমিজি হাদিসের শরীফের ভিতরে বলেছেন, তোমরা যে জিনিসটা আমি রেখে যাচ্ছি, যে দুইটা জিনিস কোরআন এবং হাদিস, এমন ভাবে ধরবে তোমরা তোমাদের মাড়ি দাঁত দিয়ে চাবিয়ে ধরবে যেন এটা জীবনে ছাড়িয়ে না যায়। এটা আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন। এজন্য আমাদের কাছে সুন্নাত আল্লাহ নবী আমাদের কাছে রেখে গিয়েছেন। ইতিপূর্বে আম্বিয়া ইকরাম যারা দুনিয়ায় এসেছিলেন, নবী রাসূল যারা দুনিয়ায় এসেছিলেন, তারা তারা বিধিবিধান নিয়ে এসেছেন, তারা আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত মানুষের কাছে নিয়ে এসেছেন, তারা মানুষদেরকে পথ পদ্ধতি শিখিয়েছেন। কিন্তু যেটা শিখিয়েছেন আল্লাহর নবী, তারা উঠে গেছেন দুনিয়া থেকে, সাথে সাথে বন্ধ হয়ে গেছেন। কিন্তু এই জিনিসটা এমন একটা জিনিস যেটা আমাদের পর্যন্ত পৌঁছে গিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিনে আরাফার ময়দানে একটা ছোট্ট টিলার উপরে দাঁড়িয়ে বলেছিল, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা বাণী হইল তোমরা মানুষের কাছে পৌঁছায় দাও। এটা আল্লাহর নবী সেই দিন বলেছিল। সেই কারণে আজ পর্যন্ত এই জিনিসটা এখনো চলমান রয়েছে, যেটা আমাদের পর্যন্ত পৌঁছিয়েছেন। এজন্য এই জিনিসটা ধরে রাখার দায়িত্ব আমরা যারা আজকে শ্রবণ করেছি, এটা আমাদেরকে ধর ধারণ করার, ধরে রাখার কাজ পদ্ধতি হলো এটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে, এটা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিতে হবে, তাহলে এটা আমরা ধরে রাখতে পারবো। আর এর আগে যে দায়িত্বটা আমাদের উপর বর্তায় সেটা হলো সেই কাজটা আমাদের নিজেদের বাস্তব জীবনে বাস্তবায়ন করতে হবে। যদি বাস্তবায়ন করতে না পারি তাহলে এটা এটা টিকে থাকা সম্ভব নয়। আমরা যদি মানুষের কাছে পৌঁছাই দেই আর আমার যদি সেই আমল না থাকে, তাহলে মানুষ তারা সেটা আমল করতে চাইবে না। কারণ আমরা এমন একজন নবীর উম্মাত হয়েছি, এমন একজন নবীর সুন্নাত আমরা আমল করব, এমন যাইতাই নবী না। নবী এমন একজন নবী যিনি মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, অর্থাৎ সকল নবীদেরও নবী। আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর সুন্নাত মানার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কেমন নবী আমাদের কাছে এসেছেন? একজন আরব বেদুইন যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসেছেন। আসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন ইমানদার ব্যক্তি, আমি একজন মুমিন ব্যক্তি, আমাকে এমন কিছু দেখান যেটা দেখলে আমার ঈমান আরো মজবুত হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, তুমি কি দেখতে চাও? বলতেছে, হ্যাঁ, আপনি যদি দেখান আমার ঈমান যাতে মজবুত হয় সেজন্য আমি দেখতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ওই যে দূরে গাছটা দেখা যায়, ওই গাছটার কাছে যে আমার সালামটা পৌঁছে দাও।
সাহাবী দেরি করলেন না, দেরি না করে গাছের কাছে যেয়ে বলতেছে, গাছ, আমি এতদিন শুনেছি, আমি জানি কুল কায়নাতের সমস্ত সৃষ্টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়, গাছে সালাম দেয়, মাছে সালাম দেয়, পাখিগুলো আল্লাহর নবীকে সালাম দেয়, সমস্ত প্রাণীগুলো আল্লাহর নবীকে সালাম দেয়। আর আজ তোমার ভাগ্য কত বড় রে গাছ, আজকে নবী তোমাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে গাছ, তোমার ভাগ্য কত বড়, আজকে নবী তোমাকে সালাম দিয়েছেন, তুমি সালামের জবাব দাও। শোনা মাত্রই গাছ দেরি করলেন না, গাছের ডালগুলো নিচের দিকে ঝুঁকে পড়লেন, গাছের শিকড়গুলো মাটির ভিতর থেকে উপরে উঠে এলো। উঠে আসার সাথে সাথে শিকড়ের উপর ভর করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, ওয়া আলাইকুম সালাম। বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, সালাম দিলেন। সালামের জবাব দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মানি, আমি বিশ্বাস করি ইয়া রাসূলুল্লাহ, আপনি একজন সত্য নবী। সুবহানাল্লাহ বলেন। বলতেছেন গাছের সাক্ষী দেয় আপনি একজন সত্য নবী। কাফেররা, মুশরিকেরা, এরা হাতের ভিতরে সর্বক্ষণ তাদের সাথে মূর্তিকে রেখে ভগবান তাদের সাথে রাখার চেষ্টা করেছিল, কারণ ওদের মনের ইচ্ছা যেন এ আমার অনেক কল্যাণ করবে, আমাকে অনেক কিছু ভালো করবে, অনেক কিছু দেবে, এই আশায় এই ভরসায় তারা সদা সর্বদা মূর্তিকে কাছে রাখার চেষ্টা করতো। এজন্য এরকম ছোট্ট ছোট্ট মূর্তি বানিয়ে এরা সর্বদা কাছে রাখতো। একদিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন, হাতের ভিতরে মূর্তি রয়েছে, রাসূলকে দেখাই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন, যে বলতেছেন বলতেছেন তুমি যে সত্য নবী, তুমি দাবি করে, এটা তোমার প্রমাণ দাও। বলতেছে তুমি কি প্রমাণ চাও? বলতেছে আমি প্রমাণ ছাড়া তো বিশ্বাস করবো না। বলতেছে আমি বলবো না, তোমার হাতের ভিতরে যেটা ওইটাই যদি প্রমাণ করে, ওইটাই যদি বলে, তুমি কি মানবে? বলতেছে আমি মানবো। বলতে দেরি হলো, কিন্তু কথা বলতে দেরি হলো না, হাতের ভিতরে যে মূর্তিটা ছিল সাথে সাথে আওয়াজ দিয়ে বলল, সকলেই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী যে সত্য নবী তারা প্রমাণ দিয়েছেন, সেই নবীর উম্মত আমরা, আমাদেরকে সুন্নাত রেখে গেছেন। এই সুন্নাতকে আমাদের আমল করার জন্য, সুন্নাত আমাদেরকে জীবনে বাস্তবায়ন করার জন্য আল্লাহর নবী আমাদের কাছে নির্দেশ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নির্দেশ দিয়েছেন কোরআনের ভাষায়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী যা কিছু তোমাদের জন্য নিয়ে এসেছেন, যে নির্দেশগুলো তোমাদেরকে দিয়েছেন, যে হুকুমগুলো তোমাদেরকে দিয়েছেন, এগুলো তোমরা আমল করো। আর যেগুলো আল্লাহ নবী নিষেধ করেছেন ফান্তাহু, সেগুলো ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলেন। বলেছেন এমন কিছু নিয়ে এসেছেন যেগুলো তোমরা আমল করো। এটা আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, যেগুলো নিয়ে এসেছেন এগুলো তোমরা আমল করা, যেগুলো করতে নিষেধ করেছেন এগুলো ছেড়ে দাও। কিন্তু আমরা এখন কি করি? আমাদের আমাদের মুখের ভাষা এরকম হয়ে গেছে, ফরজের খবর নাই, সুন্নাত নিয়ে টানাটানি। বলি না, বলি না, আমাদের এই আমাদের এই এলাকায় মানুষ মনে হয় বলে না, কিন্তু আমি শুনেছি বলে সুন্নাত নিয়ে টানানি, ফরজ তাই কোথায় গেছে, ফরজ নিয়ে ফরজের খবর নেই, সুন্নাত নিয়ে টানাটানি। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। সুন্নাত যদি আপনার আমার ভিতরে না থাকে, আমার আপনার ভিতরে যদি নবীর আদর্শ না থাকে, আপনার আমার ভিতরে যদি নবী না থাকে, তাহলে ওই ফরজ দিয়ে কখনো আপনি আল্লাহ তাআলাকে খুঁজে পাবেন না। আল্লাহ তাআলাকে পেতে গেলে আগে নবীকে পেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন। যখন মানুষেরা বলতে থাকলো, যখন মানুষেরা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য চেষ্টা করতে থাকলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন, জানিয়ে দিলেন, হে নবী, যারা আমি রব্বুল আলামিনকে পেতে চাই তাদেরকে বলে দাও তারা যেন নবীকেই অনুসরণ করে, আপনি নবীকেই অনুসরণ করে, আপনাকেই যেন তারা খুঁজে পায়, তারা যেন খুঁজে বেড়ায়। আপনার ভিতরে আমাকে পেয়ে যাবে। আর আপনাকে যদি ছাড় দিয়ে কেউ আমাকে পেতে চায়, আপনাকে যদি কেউ অস্বীকার করে আমাকে পেতে চায়, তাহলে সে কখনো আল্লাহ তাআলাকে খুঁজে পাবে? আমরা কি আল্লাহ তাআলাকে পেতে চাই? আর যারা বলেন আল্লাহ তাআলাকে আমরা পেতে চাই। আল্লাহ তাআলাকে পেতে গেলে কাকে পাওয়া লাগবে? নবীকে পাওয়া লাগবে। নবীকে কি আমরা পেতে চাই? কারা কারা আমরা নবীকে পেতে চাই? দুই হাত উঁচু করে আল্লাহ তাআলাকে দেখাই দেন। জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী মাহফিল, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
তাহলে আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিয়েছেন। আজকে আমরা আমরা মুসলমান, আমরা নবীকে ছেড়ে দিয়ে আমরা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য শুধু দৌড়াচ্ছি, শুধুই দৌড়াচ্ছি, কিন্তু একটা প্রত্যেকটা জিনিস পাওয়ার জন্য একটা পথ থাকতে হয়, একটা পদ্ধতি থাকতে হয়, একটা নিয়ম থাকতে হয়, কিছু পাওয়ার জন্য থাকতে হয় না। তাহলে পদ্ধতি ছাড়া কি কিছু পাওয়া যায়? আজকের আলোচনার বিষয় হচ্ছে সুন্নাত। এই সুন্নাত শব্দের অর্থই হচ্ছে পদ্ধতি, সুন্নাত শব্দের অর্থ হচ্ছে পন্থা, সুন্নাত শব্দের অর্থ হচ্ছে পথ, সুন্নাত শব্দের অর্থই হচ্ছে তরিকা। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই সুন্নাত আমাদের ভিতরে যদি না থাকে তাহলে আমরা কখনো আল্লাহ তাআলাকে পাবো না। সম্মানিত হাজিরিন, এখন আমরা যদি আমাদের চারিপাশে যদি আমরা খেয়াল করি, আমরা যদি দেখতে চাই যে আমরা মুসলমান, আমরা এমন অবস্থায় অবস্থান করতেছি যেন বিশ্বের দরবারে, বিশ্বের কাছে আমরা যেন সবচেয়ে বেশি অপমানিত আর লাঞ্ছিত, আমরা সবচেয়ে মাজলুম ব্যক্তিতে পরিণত হয়েছি আমরা যারা মুসলমান। আজকের দেখেন আজকের দেখেন কাশ্মীরের দিকে তাকান, সেখানে রক্তের মাটিতে লাল হয়ে রয়েছে। আজকের একটু দূরে যেই দেখেন সোমালিয়ায়, সেখানে মানুষ অনাহারে ভুগতেছে মুসলমানেরা, তাদেরকে কাফেরেরা এমনভাবে রেখেছে তাদের আহার, তাদের খাওয়ার, তাদের খাদ্যটা পর্যন্ত দেওয়া হয় না। দুদিন চার দিন পরে যাই একটু অর্ধেক পায় সেটাই নিয়ে তারা বেঁচে রয়েছে। আজকে শুধু বেশি দূরে নাই, আমাদের প্রতিবেশী দেশ ভারতের দিকে তাকান, সেখানে মুসলমানদেরকে জীবিত অবস্থায় তাদেরকে কোপানো হচ্ছে, তাদেরকে জীবিত অবস্থায় আগুনে পোড়ানো হচ্ছে, তাদেরকে কত কায়দায় অত্যাচার করা হচ্ছে। আজকে গাজার দিকে দেখেন তাদেরকে কিভাবে অত্যাচার করা হচ্ছে। এগুলো দেখলে সোশ্যাল মিডিয়াতে আমরা যখন দেখি, এমন পর্যায়ে দেখি যেন আমরা যারা মুসলমান আমাদের কোনো অভিভাবক নাই, এমন একটা অবস্থায় পৌঁছে গিয়েছি। আমাদের এমন একটা অবস্থা দেখতে হয় যে অভিভাবক ছাড়া মানুষ যখন চলে তখন তার উপর কি পরিমাণ অত্যাচার হয়, এটা আমরা আমাদের প্রতিবেশী অনেকে এগুলো দেখেই থাকি, কিন্তু এগুলো আমরা মিডিয়ার মাধ্যমে সংবাদ পেয়ে থাকি, মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি সম্মানিত হাজিরিন। কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের কি কোনো অভিভাবক আছে? আমাদের কোনো অভিভাবক কি নাই? আমাদের অভিভাবক এমন একজন অভিভাবক, আমাদের অভিভাবক এমন একজন অভিভাবক যিনি তার ক্ষমতা সম্পর্কে বলেছেন। কে সেই অভিভাবক? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যারা মুমিন, তোমরা যারা ঈমানদার বলে দাবি করো, তোমরা যারা মুত্তাকি মুমিন হতে পেরেছো, তোমাদের অভিভাবক আমি রব্বুল আলামিন নিজেই হয়ে গেলাম। জোরে বলেন না মারহাবা, আর জোরে বলেন না মারহাবা।
বলতেছেন তোমাদের অভিভাবক আমি রব্বুল আলামিন নিজেই হয়ে গেলাম। আল্লাহ রব্বুল আলামিন কেমন অভিভাবক, কতটা ক্ষমতা তার আছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে বান্দারা, তোমরা যারা তোমরা যারা মুমিন হয়েছো, ইমানদার হয়েছো, তোমরা এমন একজন অভিভাবক পেয়েছো যে এমন ক্ষমতাধর, সে রাতকে দিন, দিনকে রাত বানাতে পারে, কেউ সেটা ঠেকাবার মতো এমন কোন মানুষ নেই সেটা ঠেকাতে পারে, আছে? আল্লাহ যদি দিনকে রাত, রাতকে দিন বানাই, এমন কোন ব্যক্তি আছে সেটা বাধা দেবে? বাধা দেওয়ার মতো কোনো মানুষ অথবা এমন কোন ব্যক্তি আছে যে দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে, এমন ক্ষমতাধর ব্যক্তি, এমন ক্ষমতাধর মানুষ আজ পর্যন্ত দুনিয়ায় আসেনি। যারাই চেষ্টা করেছে তারাই অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তারাই ইতিহাসের বুকে সবচেয়ে অপমানিত ব্যক্তিতে এখন পর্যন্ত মানুষের কাছে আলোচিত, সমালোচনা সমালোচিত হয়ে রয়েছে। তাদের নিয়ে আলোচনা করা হয়, সমালোচনা করা হয়। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমন একজন ক্ষমতাধর অভিভাবক, যিনি জীবন দেন আবার মৃত্যু দেন, কাউকে মৃত্যুকে জীবন দেন আবার জীবিতকে মৃত্যু ঘটান। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন অভিভাবক আমাদের হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অভিভাবক হওয়ার পরেও আমরা কেন আজকে বিশ্বের দরবারের অভিভাবক ছাড়া যেমন থাকলে মার কিল ঘুষি খেতে হয়, আমাদের আজকের কেন এমন অবস্থা হলো? আজকে আমাদের মুসলমানদের উপর কেন এত অত্যাচার আসলো? আজকের একটাই কারণ, সেটা হলো আমরা মুসলমানরা নবীর সুন্নাতকে ছেড়ে দিয়েছি, যার কারণে আজকে আমাদের মার অপমান লাঞ্ছিত আমাদের উপর এসে গেছে এসে গেছে এটা আমাদের সহ্য করতে হচ্ছে। সম্মান হাজিরিন, যদি আমাদেরকে এই অপমান আর লাঞ্ছিত আর জুলুম থেকে যদি রেহাই পেতে হয়, মুক্তি পেতে হয়, আমাদের একটাই মাধ্যম, সেটা হলো আমাদেরকে সুন্নাত মেনে চলতে হবে। সুন্নাত যদি ছেড়ে দেয়, আজকে আমাদের আর আমাদের দুনিয়া থেকে নিশ্চিহ্ন করা হবে, অন্য বিজাতীয় লোকেরা তারা আমাদের উপর অত্যাচার করবে, এটা নীরবে সহ্য করতে হবে। এটার প্রতিবাদ করার মতো ক্ষমতা আমাদের ভিতরে থাকবে না। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের এজন্য আমাদের সর্বদা সদা সর্বদা সর্ব অবস্থায় আল্লাহ নবীর সুন্নাত আমাদের সাড়ে তিন হাত বডির ভিতরে, আমাদের সাড়ে তিন হাত দেহের ভিতরে সদা সর্বদা চালু রাখতে হবে। যদি আমরা রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো, তোমাদের অভিভাবক হব, তোমাদের সকল অপমান লাঞ্ছিত আর কষ্ট থেকে আমি রব্বুল আলামিন তোমাদেরকে হেফাজত করবো। আল্লাহ কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন।